আমার এলাকার মন্ত্রী ছিল নুরুল মাজিদ হুমায়ুন, মারা গেছে। দোয়াই করি আল্লাহ ওনারে মাফ করে দিক, আমিন কন। মন্ত্রী ছিল, আমার একদিন ফোন দিছে, কয় যে ভাতিজা মাহফিলে আসতে হবে। তা আমি কইলাম চাচা কয়দিন আগে যে আপনি যাত্রাপালা করছেন ওটার কি হবে? যাত্রাপালা করছি আবার মাহফিলও করাম, অসুবিধা কি? আমি কই না চাচা দুইটা তো একলগে হয় না। তুমি তো আমি আমার এলাকার ছেলে, এরপর তুমি যদি আমার মাহফিলে না আসো তাহলে আমার এলাকায় তোমার মাহফিল করতে দিব না। যখন এই কথাটা বলছে আমি পাল্টা একটা সুন্দর উত্তর দিছি। আমি বলছি শোনেন চাচা, ডাক্তার যদি ভালো হয় রোগী খালি এক এলাকার আসে না। আমরা এলাকাত মাহফিল করতে না দিলে কি হয়েছে, অন্য এলাকা মাহফিল করবো, অসুবিধা নাই তো। তো এটা বলতেছি এই জন্যে, কত ক্ষমতা মানুষের দুনিয়ার জীবনে থাকে। তোফায়েলের দিকে তাকায় দেখে আসতে ফাঁসির মঞ্চে আপনি যাবেন, আর যিনি আপনাকে ফাঁসির মঞ্চ থেকে জান্নাত পর্যন্ত কবুল করবেন তিনি কে? চিন্তা করেন, আমাদের প্রিয় আল্লামা যদি একটা মুসলেকা দিতেন, আমি জীবনে অনেক বড় ভুল করছি, আমি আর ভুল করতে চাই না, জীবনের শেষ সময়টা নাতি নাতনি সবাই নিয়ে একটু থাকতে চাই, আমারে তোমরা মাফ করে দাও। অবশ্যই ওনাকে মাফ করে দেওয়া হতো, কিন্তু তিনি এই জাতির কাছে কলঙ্কিত একজন মানুষ হয়ে থাকতেন, ঠিক কিনা বলেন? আমেরিকার ভিসা থাকা সত্ত্বেও আমাদের নেতারা পালায় যায় নাই। আমি ধন্যবাদ জ্ঞাপন করি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনিও পালায় যান নাই। মতিউর রহমান নিজামী পালায় যান নাই, কাদের মোল্লা পালায় যায় নাই, কামরুজ্জামান পালায় যায় নাই, মীর কাসেম আলী পালায় যায় নাই। জাতির নেতারা পালায় যেতে পারে না, পারে না, পারে না। যারা অথর্ব নেতা ওরা নিজেরা পালায় যায়, কোনোদিন জাতির নেতা তারা হতে পারে না। একটু তাকায় দেখেন, গোষ্ঠী শুদ্ধ তারা পালায় গেছে, এমনকি বাইতুল মোকাররমের খতিব সাহেব, আহা এই যে পালায় গেছে, আহারে আপনারা তো হাসতেছেন, আমিও হাসতেছি, কিন্তু এর চিতে লজ্জা আপনি চিন্তা করতে পারেন, একটা দেশের বাইতুল মোকাররম, একটা দেশের জাতীয় মসজিদ, ওই মসজিদের খতিব পর্যন্ত পালায় যেতে হয়। যখন মানুষ জুলুম করে ওই জালেমের সাক্ষী যারা হয় তাদেরকেও যিনি ছেড়ে দেন না তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, এই মাহফিলের ভিতরে প্রথম অংশের ব্যাখ্যায় আমরা ছয়টা কথা বলে দ্বিতীয় অংশের দিকে চলে যাচ্ছি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। মানুষের ভিতর থেকে আর জিনদেরকে অবশ্যই জাহান্নামের জন্য যাদেরকে জাহান্নামের দিকে চলার পথকে যারা নিশ্চিত করে নিয়েছে, ওই সমস্ত মানুষের অন্তর থাকবে ঠিকই, অন্তর দিয়ে তারা ভাববে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, এই মানুষগুলো এমন হবে চোখ থাকবে ঠিকই কিন্তু তারা দেখবে না। এমন লোক বাংলাদেশে আছে না নাই? তাকায় দেখেন যে লোকটা পঞ্চাশ বছর এই মাটিতে খিদমত করছে, ওনাকে যখন স্কাইপি কেলেঙ্কারি থেকে শুরু করে বিচারপতি মানিক কাদের মতো লোকেরা, চোখ ছিল ঠিকই কিন্তু তারা রায় দিতে গিয়ে তাদের কলম কাঁপে নাই, এজন্য আল্লাহ পাক তাদেরকে টেনে হিঁচড়ে নামায় দিয়েছে, ঠিক কিনা বলেন? এই দুনিয়ার ভিতরে পাঁচটা শাসন আসবে। আঙ্গুলটা উঠায় চোদ্দ গ্রামের লোকের আজকে খোলা মনে ওয়াজ শুনতে হবে। বলেন কয়টা শাসন আসবে? শেষের লোকেরা হাত তুলেন না, একটু টান টান করে হাতটা উঠান। মাশাআল্লাহ, সবাই এবার একটু নাড়া দেন। গরম লাগেননি? আরে লাগুক, লাগে। এবার হাতগুলা নামান। এই দুনিয়ার ভিতরে পাঁচটা শাসন আসবে। চোখটা ঠিক করে রাখেন, চোখ ঠিক করা বড় জরুরি। এক নাম্বার শাসন আসবে এই দুনিয়ার ভিতরে, তাকুনু ফীকুম আন-নাবুওয়া, নবুয়তের শাসন আসবে। আওয়াজ করে বলেন কিসের শাসন? আরো জোরে কিসের শাসন? নবীজি দুনিয়া থেকে চলে গেছেন, এর আগে পৃথিবীতে শাসন করে দেখায় গেছেন শাসন কাহাকে বলে। একজন নারী চুরি করে ফেলছে, বনি মাখজুমিয়া গোত্রের নারী।
সবাই মিলে বলা বলি করতেছে যে এত সম্ভ্রান্ত ফ্যামিলির নারী হাত কেটে দিলে বিরাট বিশৃঙ্খলা লেগে যাবে। সাহাবায়ে কেরাম সবাই বসে পরামর্শ করলো কি করে এটাকে একটু মিনিমাইজ করা যায়। নবীজির কাছে গিয়ে কে বলবে যে নবী একটু যদি লাঘব করে জরিমানা আদায় করে ছেড়ে দিতেন। সবাই উসামাকে বেছে নিয়েছে। বয়সে অল্প, নবী খুব আদর করে, কারণ নবীজির পালক পুত্রের সন্তান, নবীজির নাতি, নবীজিকে দাদা দাদা বলে ডাকত। আল্লাহ নবীর কাছে উসামা আসলেন, ডাক দিয়ে বলে, দাদাজি, বনি মাখজুমিয়ার যেই নারী ভুল করে চুরি করে ফেলেছে, হাত না কেটে শাস্তি লাঘব করে দেন, টাকা আদায় করে নেন, জরিমানা আদায় করেন। আল্লাহ নবীর চেহারা লাল হয়ে গেল। নবীজি সাহাবীদেরকে ডেকে ভাষণ দিয়ে বললেন, লাউ ফাতেমা বিনতে মুহাম্মদ, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে ফেলতো, লাকাতাতু ইয়াদাহা, এক কূপে ফাতেমার হাত আমি কেটে দিতাম। বলেন আল্লাহু আকবার। এর নাম শাসন। এর নাম কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠিক যখন পেট দিয়ে খাবার খাওয়ালে বের হয়ে যাচ্ছে, কয়েকজনের কাঁধে তিনি বর দিয়ে একটু দাঁড়াইলেন। দাঁড়ায় সবার কাছে মাফ চাইলেন আর বললেন, ফালিয়াক্তাসসা মিন্নি ক্বাবলাল কিসাস ইয়াউমাল কিয়ামা, আমি ওমর যদি কারো উপরে অন্যায় করে থাকি, আমি আর বেশিক্ষণ মনে হয় দুনিয়ায় নাই, এখনই আমার কাছ থেকে প্রতিশোধ নিয়ে না। যদি কোনো অন্যায় করে থাকি, অবিচার করে থাকি, আমি ওমরের কাছ থেকে প্রতিশোধ না। সবাই থমথমে হয়ে গেল। হযরত ওমরের বক্তব্যে চারদিক থমথমে হয়ে গেল। একটা বার কল্পনা করেন, ছুরি দিয়ে আঘাত করেছে, নারী বুড়িগুলা কেটে গিয়েছে, তখনও দাঁড়ায়া জনগণের হকের কথা তিনি ভাবলেন। এর নাম হচ্ছে বিচার। এই পৃথিবীতে পাঁচটা শাসন আসবে। এক নাম্বার শাসনের নাম নবুয়তের শাসন। নবীজি চলে গেলেন, কিয়ামত অবধি আর কোন প্রকার নবী কিংবা রাসূল এক মুহূর্তের জন্য শাসন করার জন্যে এই পৃথিবীতে আর আসবে।
দুই নাম্বার শাসন নবীজি বলে গেলেন, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়া, আলা মিনহাজিন নবুওয়া। দুই নাম্বার শাসন আসবে কোরআন সুন্নাহ অনুযায়ী এই জমিনের ভিতরে খোলাফায়ে রাশিদিনরা শাসন করবে। ওই শাসনকে যিনি সম্মানিত বানায় দিয়েছেন তিনি কে? বত্রিশ বছর ছয় মাস এই শাসন ছিল। কেমন লোকেরা শাসন করছে? এর মধ্যে প্রথম ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদাহু, বলেন আল্লাহু আকবার। কেমন তিনি? আবু বকর তো এমন ছিলেন, একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের সঙ্গে কথা হচ্ছে, আব্দুর রহমান বলতেছে, আব্বা, বদরের প্রান্তে আমি কিন্তু কয়েকবার ঘুরে ফিরে আপনারে পাইছি, কিন্তু আপনার গায়ে আঘাত করি নাই, আপনি আমার বাপ। বদরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইসলাম গ্রহণ তখনও করে নাই। আবু বকর ডাক দিয়ে বলে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর কসম যার হাতে আমি আবু বকরের প্রাণ, বদরের প্রান্তে একবারের জন্য তোমাকে যদি পেতাম, আমি একটা মুহূর্ত ভাবতাম না তুমি আবু বকরের সন্তান, একটা বার ভাবতাম না তুমি আমার কলিজার টুকরা নয়নের মণি। ইসলামের তরবারি দ্বীপ এক কোপে তোমার গর্দান উড়ায় দিতাম। এই বিচার, এই চিন্তা, এই ঈমান যাদেরকে দিয়েছে তাদেরকে দিয়ে বত্রিশ বছর ছয় মাস যিনি শাসন করিয়েছেন তিনি কে? এই জন্যই দেখবেন বাংলাদেশ থেকে যিনি পালাই গেছে ইনি কয় এখনো আল্লাহ আমারে বাঁচাই রাখছে, বিচার করতাম বলি। চিন্তা করেন মুসলমান। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বত্রিশ বছর শাসন করে গেছে। প্রত্যেকে এন্তেকালের আগে সুযোগ পাইলে বলছে আমারে মাফ করে দিও, আল্লাহ যেন শাসনের জন্য আমারে অন্তত কাঠগড়ায় দাঁড় না করায়। জোরে কোন আল্লাহ আকবার।
দুই নাম্বার শাসনের পরে শাসন জানি কয়টা? আহ মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আমার মনটা ভরে গেছে। এই যে আপনারা একটু মনোযোগের সাথে শুনতেছেন, একটু গরমের ভিতরে কষ্ট করে, আল্লাহ যদি এই উসিলায় জাহান্নাম থেকে মাফ করে জান্নাতি বানায় দেয়, পরে না আমিন। এবার সবাই বলেন তো দেখি, এক নাম্বার শাসনের নাম কি? মাশাআল্লাহ, এর নাম চোদ্দ গ্রাম। এর নাম কি? দুই নাম্বার শাসনের নাম কি? মাশাআল্লাহ, খোলাফায়ে রাশিদিনদের শাসন। কত বছর ছিল? মাশাআল্লাহ। এনে ওয়াজ বেড়া, ওয়াজের মধ্যে বসি কতক্ষণ হাসন, কতক্ষণ কান্দন, কতক্ষণ এই, কতক্ষণ সেই, লাভটা কি আর? ওয়াজের মধ্যে এখন বক্তারা লাভ দিয়ে চেয়ারের উপরে উঠে, রাখ আজকে আমি খেলা দেখাইতেছি, তুই সাপ আনছত নি খেলা দেখাইতে। এই জন্য আল্লাহর হস্তে ওয়াজটারে যেটা মনে হলো সেটা মনে করিয়েন না। দুনিয়ার সময় দিন দিন কমে যাচ্ছে।